শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস parineeta নিয়ে কম কাজ হয়নি। উনিশশো উনসত্তর সালে মুক্তি পায় অজয় কর পরিচালিত ছবি, যেখানে মুখ্য ভূমিকায় দেখা গিয়েছিল সৌমিত্র চট্টোপাধ্যায় এবং মৌসুমী চট্টোপাধ্যায়কে। উনিশশো তেপ্পান্ন সালে মুক্তি পায় বিমল কর পরিচালিত ছবি, যেখানে ছিলেন অশোক কুমার এবং মীনা কুমারীকে দেখা গিয়েছিল। দু হাজার পাঁচে মুক্তি পায় বিদ্যা বালান এবং সাইফ আলী খান অভিনীত parineeta. এবার আসছে এই একই কালজয়ী উপন্যাস অবলম্বনে নতুন সিরিজ, যেটা মুক্তি পাবে হইচই প্ল্যাটফর্মে। এই দিন প্রকাশ্যে এলো তার প্রথম ঝলক। এই দিন গৌরব চক্রবর্তী এই সিরিজের ঝলক পোস্ট করেন তার সোশ্যাল মিডিয়ায়। সেখানে তিনি ক্যাপশনে লেখেন, বাংলা সাহিত্যের এক কালজয়ী উপন্যাস অবলম্বনে হইচই বেস্ট অফ বেঙ্গলের দ্বিতীয় নিবেদন, প্রেম, পরিত্যাগ এবং পরিণয়ের এক চিরন্তন কাহিনী parineeta. টিজারে তাকে শেখরের চরিত্রে দেখা গেল। অন্যদিকে ললিতা হিসেবে ধরা দিলেন দেবচন্দ্রিমা সিংহ রায়। সিরিজটির পরিচালনা করছেন অদিতি রায়। স্বাধীনতা দিবসের দিন মুক্তি পাবে এই সিরিজ। স্বাধীনতা সংগ্রামের ঝলক থেকে পুরনো কলকাতার ঝলক উঠে এলো এই টিজারে। বাদ গেল এক ঝলক গিরিশের লুক। এই আসন্ন সিরিজের ঝলক প্রকাশ্যে আসতেই দর্শকেরা জানিয়েছেন তারা অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন এই সিরিজটির জন্য।